আপনি ড্রাইভিং এ শিখেন নি অথচ আসছেন ড্রাইভিং লাইসেন্স করাতে জি ব্যাপারটা চমৎকার না মোটেও চমৎকার না আপনাকে আমি ড্রাইভিং লাইসেন্স কেন দেব কারণ আমি নিতে চাচ্ছি মামার বাড়ির আবদার নাকি যে চাইলেই দেওয়া যাবে না মামার বাড়ির আবদার না নানার বাড়ির আবদার মানে আমি চাচ্ছিলাম আপনি যদি আমাকে ড্রাইভিং লাইসেন্সটা দেন তাহলে আমি সারা বাংলাদেশ আমার নিজের গাড়ি নিয়ে একটু ঘুরে বেড়াতাম আমার আবার ঘোরাঘুরির অনেক শখ টুরিস্ট প্রকৃতির মানুষ আমি আমার ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে আপনার ভালো লাগে না

কিভাবে দিব সবকিছুরই তো একটা নিয়ম কানুন আছে নাকি জি সবকিছুর তো একটা নিয়ম কানুন থাকবে কিন্তু যে জিনিসের নিয়ম আছে সেই নিয়মটা আবার ভাঙারও একটা নিয়ম আছে নিয়ম কিন্তু বানানোই হয় নিয়মকে ভাঙার জন্য যদি কোনো সিস্টেমে একটু ব্যবস্থাটা করে দেওয়া যেত তাহলে সেই সিস্টেমেই আমি একটু সিস্টেম করতাম আপনি কি আমাকে কোনোভাবে ঘুষ দিতে চাচ্ছেন জি ঘুষ দিতে চাচ্ছি আমার বন্ধু মোতালে ও ড্রাইভিং এর ড জানে না তারপরে ও নাকি সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স করিয়ে নিয়েছে তো আমিও ভাবলাম সাড়ে পাঁচ হাজার টাকা তার উপরে আরো খুশি হয়ে পাঁচশো টাকা না হয় দিলাম ছ হাজার টাকা পকেটে নিয়ে চলে আসছি যদি একটা সিস্টেম করে দেওয়া যায় আর কি আপনি কি জানেন যে আপনার এই কথার জন্য আপনার নামে মামলা হতে পারে না সেটা তো বুঝতে পারি নাই আমি তো জানতাম না যে ড্রাইভিং লাইসেন্স করতে আসলে আমার নামে মামলা হয়ে যাবে মোদালেবের নামে তো মামলা হয় নাই ও দেখলাম দিব্যি গাড়ি নিয়ে ঘুরতেছে কালকের আগের দিন শুনলাম গাড়ি নাকি কার পেছনে ঠুস করে মেরে দিয়েছে ঠিক যে যন্ত্রণা বলেন লোকটা কি বেঁচে আছে না মারা গিয়েছে গাড়ির ঠিকঠাক আছে কিন্তু লোকটা বেঁচে আছে না মারা গেছে সেটা আমি জানি না জানবেন না কেন আমি জানব কিভাবে গাড়িতে তো আমি ছিলাম না মোതലদ ছিল একটা লোকের সাথে অ্যাক্সিডেন্ট হলো সেটা আপনি খবর রাখবেন না ও লোকটার সাথে লাগিয়ে যাওয়ার পর সেখানে নাকি আর দেরি করেননি ডান দিকে চলে গেছে ও নিজেই তো লোকটার খবর ঠিকমতো বলতে পারলো না আমি কিভাবে বলবো বলেন পরীক্ষা ছাড়া লাইসেন্স নিলে এই পরিণতি হয় জি এই পরিণতি তো হয় কিন্তু তাতে তো আমি কোনো ক্ষতি দেখতেছি না ক্ষতি নেই একটা মানুষের কত বড় ক্ষতি হয়ে গেল আর আপনি বলতেছেন ক্ষতি নেই ক্ষতি হলে হবে আরেকজনের আমার তো আর কিছু হবে না আমি তো গাড়ির ভেতরে থাকব যে বাইরে থাকবে সে বুঝুক কেমন লাগে এখানে তো আমার আর কিছু করার নাই আপনাকে এখন আমার পুলিশে দিতে ইচ্ছে করছে তার সাথে আপনার বন্ধু মোতালেবকেও পুলিশে দিতে ইচ্ছে করছে হ্যাঁ আপনি মোতালেবকে পুলিশে দেন মোতালেবকে পুলিশে দিলে খুব মজা হবে ওর গাড়িটা পড়ে থাকবে সেটা আমি চালাবো কিন্তু আমাকে পুলিশে দিয়ে না আমাকে পুলিশে দিলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে আপনাকে পুলিশে দিলে কি ক্ষতি হবে আমি বাড়িতে তিনটা বিড়াল পালি তো ওদেরকে খেতে দেওয়ার কেউ নাই আমি ওদের খেতে দিই আমি যদি জেলের ভেতর থাকি ওদেরকে কে খেতে দিবে তখন ওরা মেয়াও মেয়াও করবে আপনি তো ওদের খেতে দিবেন না আপনি কি এখানে লাইসেন্স করাতে এসেছেন নাকি আমার সাথে করা করতে এসেছেন আপনার তো বিয়ে হয় নাই তাই না কি বললেন আপনি বললাম যে আপনার তো বিয়ে হয় নাই তাই না আপনি সাহস কম না আমি শুধু জিজ্ঞেস করছি যে আপনার বিয়ে হয়েছে কিনা আমি তো আপনাকে বিয়ে করতে চাই আপনি রাগ করতেছেন কেন আপনাকে এক্ষুনি আমি পুলিশ দেব এক মিনিট দাঁড়া না না পুলিশে ফোন করার দরকার নেই আপনি রাগ করবেন না আগে আপনার নানার বাড়ির এলাকা থেকে আসছি আমার নানার বাড়ির এলাকা থেকে আসছেন জি আমার বাড়ি আপনার নানার বাড়ির এলাকায় শুনলাম ইদানিং নাকি সবাই আপনার জন্য পাত্র খুঁজতেছে তো আপনার নানা বললো আমিও তো দেখতে শুনতে খারাপ না ভালো একটা ব্যবসা করি আপনার সাথে আমার একটা বিয়ের কথাবার্তা হতে পারে কিনা এই জন্যই আমাকে এসে পাঠাইছে আপনাকে দেখতে এখন পারিবারিক ভাবে কথা আঁকালে সেটা তো পরের বিষয় আগে আমার তো আপনাকে দেখতে হবে এই জন্য সোজা আপনার অফিসে চলে আসছি এসে কি বলবো সেটাই বুঝতেছিলাম না আসার পর দেখলাম আপনি ড্রাইভিং লাইসেন্স নিয়ে কাজ করেন তাই অন্য কোনো কথা না খুঁজে এই কথাই শুরু করে দিচ্ছি আর তাছাড়া আপনি মানুষ হিসেবে কেমন আপনি সৎ নাকি অসৎ ঘুষ টুষি একটু একটু খান কি খান না সেটা বোঝার জন্য একটু ঘুষ অফার করছি আপনার সততায় আমি মুগ্ধ সাড়ে পাঁচ হাজার তার উপরে পাঁচশো ছয় হাজার টাকার লোভ আপনি এক সেকেন্ডের মধ্যে সামলে ফেলেছেন যা বুঝলাম আপনি খুবই সৎ হ্যাঁ আর আপনি পাগল আপনার কেন মনে হয় যে আমি পাগল আমি যদি আপনার নানার কথায় আপনাকে বিয়ে করি তাহলে তো আপনি আমার সহধর্মিণী হবেন একজন নারী যখন একজন পুরুষকে বিয়ে করে তখন পুরুষটা সৎ নাকি অসৎ ঘুষ খায় কি খায় না তার বিয়ে বিয়ে করে তাহলে আমি আপনাকে আপনি সৎ নাকি নাকি অসৎ ঘুষ খান খান না না সেটা আমাকে যাচাই বাছাই করতে হবে আচ্ছা আপনার বেতন কত আমি আপনাকে বিয়ে করবো না আপনি আর এখানে কথা বাড়াবেন না আপনি এবার আসুন জি জি বুঝতে পারছি আসলে আমি কথাবার্তা আপনার সাথে ঠিকভাবে শুরু করতে পারি নাই যার কারণে আপনার কাছে মনে হচ্ছে যে আমি এমন আমি কিন্তু আসলে এমন না আমি বাস্তবে অন্যরকমই এই যে আপনার সাথে যেমন পাগলের মতো আমি এতক্ষণ কথা বললাম আমি কিন্তু এরকম পাগল না আমি সুস্থ পাগল হননি অনেক উপকার করেছেন এবার আসু আচ্ছা আপনার নানাকে কি কি বল আপনি আমার নানাকে কি কি বলবেন সেটা আপনি জানেন আমি কি করে বলবো আচ্ছা কি একটা বিপদের মধ্যে পড়ে গেলাম আপনার নানাও একটা পাগল কি বললেন আপনি জি আপনার নানাও একটা পাগল সে একবার বিবেচনা করে দেখবে না যে আপনি একটা ভালো পজিশনে জব করে আপনি কি দেখে আমাকে বিয়ে করবেন আমাকে অযথা সে ধাক্কায় ধাক্কায় এখানে পাঠাই দিচ্ছে আমি আমার নানার সাথে কথা বলছি আপনি এখন যান জি আচ্ছা আমি উঠি বিয়ে তো করবেনই না ওই ড্রাইভিং লাইসেন্স কি আসলে করে দেওয়ার কোনো রাস্তা আছে হাজার পাঁচেক টাকা কিন্তু সাথে আছে সত্যি সত্যি আপনি একটু দাঁড়ান আমি পুলিশে কল করছি জি আমি বুঝতে পারছি আপনি পুলিশে ফোন না করে থামবেন না আমি উঠি আর আপনার নানাকে কিছু ভুলবেন না সে একটু পাগল স্বভাবের সে বুঝতে পারে নাই যে আপনার সাথে আমার যায় না ভাই এটা তুমি কাকে পাঠাইছো